ও তুই দিল দিয়ে দিলি নিয়ে রে।
Welcome to my blog video. তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কিসের উদ্দেশ্যে ভিডিওটা হতে চলেছে। তো জয়ন্তদার ডায়লগ ভিডিও আমি নিয়ে আসি তোমাদের কাছে ভালো লাগার জন্য। তো যদি ভালো লাগে জয়ন্তদার ডায়লগ ভিডিওগুলো, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে রাখো। তো তোমাদেরকে আমি জয়ন্তদার ভিডিও, প্রোগ্রাম ভিডিও নিয়ে আসি তোমাদের কাছে। জয়ন্তদার প্রোগ্রাম ভিডিও আমাকে খুবই ভালো লাগে। শৈলেন্দ্র দারও নাচের ভিডিওগুলো এত দারুণ। তারপর এবারে নিয়ে আসছি জয়ন্তদার প্রোগ্রাম ভিডিও, দেখো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার তো একদম ভুলো না প্লিজ।
শুয়া হচ্ছে এগুলা টুকু ঘর যেয়ে শুয়াই ভালো। তো বুঝতে পারছি তোমাদের গান ওইগুলাই দরকার। শ্যাম্পু করা চুল আমার জট লেগে যায় নাকি? বুঝতে পারছি ওই গানগুলাই দরকার। আমি কলেজ মোড়ে থাকবো বন্ধু, থাকবো রে দাঁড়াই, আমি হলুদ শাড়িটা আসবো পরে কমর দোলায়। হলুদ শাড়ি পরে এসেছিল তো না, তাহলে নীল শাড়ি। বাহ, এগুলা বড় মনে রেখেছে। এরকম স্কুলে পড়াগুলা মনে রাখবে তখন কাজে দিবে। স্যার নীল শাড়ি পরে এসেছিল, বাহ। তো যাই হোক, ওই গানগুলো ইয়ার পরে হবে। এখন নিয়ে আসবো পুরুলিয়ার সুপার ডুপার হিট একটি রাজাদার কণ্ঠে গান, তার সঙ্গে সঙ্গে ডান্স হলে ভালো হতো কিটুকু, ভালো হতো কিটুকু, হতো কি? একবার ঝাড়ে কুলকুলিটা হোক দেখি। বাস, যখন দাদারা বলে দিয়েছে ডান্স হবে তো অবশ্যই হবে। তাই একটা গান হয়ে যাক, আর ইয়ার পরে নিয়ে আসবো একটা দুটা লই সঙ্গে সঙ্গে গ্রুপটাকে নিয়ে আসবো, কারণ কমিটি দাদারা এত বড় স্টেজটা যখন বানাইছে তখন ফাঁকা রাখবো নাই। একটা গানের পরে নিয়ে আসবো group dance, group dance, group dance, group dance এখনই নিয়ে আসবো। এবার বলছে এখনই গ্রুপ ডান্সটা নিয়ে এসো। চলো, কমিটি দাদারা যখন বলে দিয়েছে তখন কমিটি দাদাদের কথা তো আর কাটা যাবে নাই কে, তাই নিয়ে আসছি মঞ্চে সেই পুরুলিয়া মানভূম জগতের রোমান্টিক জুটি, কিংবদন্তি জুটি, সুপারহিট জুটি, প্রেম সাথী ও নটরাজ গ্রুপ। প্রেম সাথী ও নটরাজ গ্রুপ, তাদের মধ্যে দিয়ে ডান্স ও রাজা মুখার্জির কণ্ঠে সুপার ডুপার হিট গান, ডুপার হিট গান।
তুই দিল দিয়ে দিলি নিয়ে রে, ও তুই ভালোবাসা করে রে রে, ও তুই দিল দিয়ে দিলি নিয়ে রে। Hey, I love you, love you বলে দেন রে।
দিল দিয়ে দিল নিয়ে লেন রে, ও তুই ভালোবাসা করে লেন রে, ও তুই দিল দিয়ে দিল নিয়ে লেন রে, I love you love you বলে দেন রে। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী, হইল রানী, হইল রানী 18 মন লাইন দলাই 40 কমর। তোর হইল রানী 18 মন লাইন দলাই 40 কমর। মন যায় নাই খাইতে, মন যায় নাই পড়িতে, ঘুমের ঘরে স্বপ্ন দেখি তুই আছিস সাথে। এই মন যায় নাই খাইতে, মন যায় নাই পড়িতে, ঘুমের ঘরে স্বপ্ন দেখি তুই আছিস সাথে। কি জাদু করলি ধনী লুটে লিলি মন, মলিকে মলিকে চলিস না তুই দাঁড়ায় কথা বল। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী, হইল রানী, হইল রানী 18 লাইন দলাই 40 কমর। তোর হইল রানী 18 মন লাইন দলাই 40 কমর। মনের কথা মনে ধনী রাখিস না তুই বুঝে, কোন মাতালে নিয়ে যাবে মাথায় সিঁদুর ঘষে। এই মনের কথা মনে ধনী রাখিস না তুই বুঝে, কোন মাতালে নিয়ে যাবে মাথায় সিঁদুর ঘষে। কি জাদু করলি ধনী লুটে লিলি মন, মলিকে মলিকে চলিস না তুই দাঁড়াই কথা বল। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী, হইল রানী, হইল রানী 18 মন লাইন দলাই 40 কমর। তোর হইল রানী 18 মন লাইন দলাই 40 কমর। দিল দিয়ে দিল নিয়ে লেন রে, ও তুই ভালোবাসা করে লেন রে, ও তুই দিল দিয়ে দিল নিয়ে লেন রে, I love you love you বলে দেন রে। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী, হইল রানী, হইল রানী 18 হেলাই দলাই চলিস কমর। তোর হইল রানী 18 উমর, হেলাই দলাই চলিস কমর। তোর হইল রানী 18 উমর, হেলাই দলাই চলিস কমর। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী 18 উমর। এই হেলাই দলাই চলিস কমর।
ও হো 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 রে বাবা। দাদা হে, দেখছো? ঠিক লাগলো তো? বাহ, কি বলছে দাদা হে? ও তোর হইল রানী 18 উমর, হেলাইন দুলাইন চলিস কোমর। মসি গো, আর ইয়ার যখন হবে 82 উমর, তখন তো কোমরটা বুড়ি হয়ে যাবে, পাইকে যাবে, তখন ঠেঙ্গা ধরে চলবিস, তখন আর কোমরটা দোলাইতে পারবি না, বুঝলি? বাবা। বলে আরেকটা ডান্স হবে কি? কই আমার মিতা কই, কোন দিকে গেল মিতা? এই তো মিতা দাঁড়ায় আছে। মিতা, একবার হাতটা মিলাও। জয়ন্ত তো? জয়ন্ত নাম তো? রোহিত সিং। ও, ওইদিকে মিতা আমার কোন দিকে? ওইদিকে আছে। মিতা, তুমি আমার একবার হাতটা মিলাইলো তুমি আমার সঙ্গে। তোমার পিঠের নামটা দেখে নি তোমার সঙ্গে। বাহ, আমার মিতা একদম হাট্টা কাটা আছে, আমার রকমে গোলগপ্পা নাকি? তো যাই হোক, আমার মিতার জন্য একটা ডান্স হয়ে যাক, তাই তো? হবে তো? আর তারপরে কুন্দন কুমারকে আসতে হবে। আগে কুন্দন। এ বাপ, আমার মিতাই যখন বলে দিয়েছে কুন্দন কুমারকে আসতে হবে, তখন অবশ্যই নিয়ে আসবো। কিন্তু তার আগে একটা মহিলা শিল্পীর কণ্ঠে একটা গান শুনে নি কিছুক্ষণ। কিছুক্ষণ মহিলা শিল্পীর কণ্ঠে গান শুনে নি, তারপরে কুন্দন কুমারকে নিয়ে আসবো। এ দাদা, ভোজ শুরু হওয়ার আগে মাংসটা দিয়ে দে। আজকে প্রথমে মাংসটাই হোক নাকি? এমনিতেই পান্নার দিন বটে, মাংস সকাল থেকে শুরু হয়েছে, তাই তো? ঠিক আছে, মাংসটা দিব, তবে একটা মহিলা শিল্পীর কণ্ঠে গান শুনে নি আমার মা মাসিদের জন্য কিছুগুলো গান হয়ে যাক, দু তিনটা গান হয়ে যাক, তারপরে কথা দিছি দাদা, কুন্দন কুমারকে নিয়ে আসবো তোমাদের সামনে। তাই মঞ্চে নিয়ে আসবো এখন সেই মহিলা শিল্পী তথা আপনাদের এলাকার আপনাদের সুপরিচিত সুপারহিট গায়িকা, আপনাদের সেই চৈনপুর এলাকা থেকে আগত পুরুলিয়া মানভূম জগতের কুন্দন কুমার কণিকা কর্মকার নাইটের সুপার ডুপার হিট গায়িকা রেণুকা বাউরি। রেণুকা বাউরি। শুনবো রেণুকা বাউরির কণ্ঠে কিছু গান, আর তারপরে নিয়ে আসবো আপনাদের সুপরিচিত সিঙ্গার, সুপারহিট সিঙ্গার, আপনাদের মনের মানুষ কুন্দন কুমারের কণ্ঠে গান।
হ্যালো।